নোয়াখালীর সোনাইমুড়িতে অবস্থিত চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয় এসএসসি পরীক্ষায় দু হাজার পঁচিশ সালেও শতভাগ সফলতা অর্জন করে আবারও তার নামের মর্যাদা রেখেছে। এবার একুশ জন পরীক্ষার্থী অংশ নেয়, সবাই উত্তীর্ণ হয়েছে। দু হাজার কুড়ি সালে প্রতিষ্ঠার পর থেকে প্রতি বছর এই বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় প্রায় শতভাগ পাশ করে আসছে। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম এবং বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিজেও ঈর্ষণীয় সফলতার কারণে অল্প সময়ে নোয়াখালী জেলাসহ দূর দূরান্তেও এর সুনাম ছড়িয়ে পড়েছে।
আজকে আমাদের পরীক্ষা এসএসসির ফল প্রকাশ হয়েছে। আমরা সবাই শতভাগ পাশ করেছি। আমাদের চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ের সকল স্যার, শিক্ষক এবং অভিভাবকদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞ। তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই সাফল্য অর্জন করতে পেরেছি এবং ভবিষ্যতেও আমরা ভালো ফলাফল অর্জন করব।
আমাদের চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা সকলেই শতভাগ পাশ করেছে। আমরা সকলে আজকে খুবই খুশি। আমাদের শিক্ষকেরা আর আমাদের অভিভাবকরা যেমন আমাদের পিছনে অক্লান্ত পরিশ্রম করেছে, তার সফলতা আজকে আমরা পেয়েছি। আমরা আজকে এই দিনটাকে উপভোগ করতে চাই।
নতুন এবং প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এই অসাধারণ সাফল্য শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকদের কঠোর পরিশ্রমের ফল বলে জানিয়েছেন স্থানীয়রা। শিক্ষকগণ নিয়মিত পাঠদান এবং বিভিন্ন একাডেমিক এবং কো কারিকুলার কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা নিশ্চিত করছেন।
আজকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। আমরা কুমিল্লা বোর্ডের অধীনে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার চাষিরহাট ইউনিয়নের এই পোরকরা গ্রামে অবস্থিত চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়, এটি এটি প্রত্যন্ত গ্রামে অবস্থিত এই বিদ্যালয়টি। এই বিদ্যালয়ের আজকের এসএসসি পরীক্ষার ফলাফল ইনশাআল্লাহ শতভাগ আমাদের শিক্ষার্থীরা পাশ করেছে এবং ফোর পয়েন্টের উপরে অধিকাংশ স্টুডেন্ট ফোর পয়েন্ট ফাইভের উপরে পেয়েছে। তো এই রেজাল্ট, এই ফলাফলের পিছনে শিক্ষার্থীদের অভিভাবক, এই বিদ্যালয়ের যারা শুভাকাঙ্ক্ষী এবং যে শিক্ষকগণের অক্লান্ত পরিশ্রমে তাদের আজকের এই ফলাফল অর্জিত হয়েছে, এই জন্য প্রথমত আমি সকলকেই ধন্যবাদ জানাই, অভিভাবক এবং শিক্ষক মণ্ডলীকে বিদ্যালয়ের পক্ষ থেকে। তার সাথে আমার এই স্নেহাভাজন এই শিক্ষার্থীরা যারা এই অভাবনীয় সাফল্য অর্জন করেছে, তাদের এই সাফল্যটা যেন আগামী দিনে তাদের এইচএসসি পরীক্ষায়ও সেই ফলাফল হয় এবং এই বিদ্যালয়ের যে ব্যাচ আগামী দিনে দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবে, এই ধারাবাহিকতা যেন বজায় থাকে, এজন্য সবার কাছে দোয়া আশীর্বাদ কামনা করছি।
অভিভাবকরা শুধুমাত্র ভালো ফলাফল নয়, মানবিক গুণাবলী সম্পন্ন শিক্ষার্থীর উন্নয়ন চান। বিদ্যালয়টি শুধু শিক্ষায় নয়, খেলাধুলা এবং সাংস্কৃতিক প্রতিযোগিতায়ও জেলায় সেরা। চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয় শিক্ষা এবং সার্বিক প্রতিযোগিতায় অসাধারণ সাফল্যের মাধ্যমে নোয়াখালীর শিক্ষাক্ষেত্রে গর্বের উদাহরণ হয়ে উঠেছে।